কয়েকলক্ষাধিক টাকার রাবার শিট পুড়ে ভস্মীভূত। ঘটনা Kumarghat ব্লকের অধীনে দেওভেলি এডিসি বাতারাইপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার সকাল তরুণ রিয়াংয়ের বাড়ি রবার শিটের গডাউনের ঘরে আগুন জ্বলতে দেখতে পায় এলাকার লোক। সঙ্গে সঙ্গে লোকজন জমা হয়ে আগুন নেভানোর চেষ্টা করে এবং Kumarghat থানা ফায়ার সার্ভিসকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। রাস্তা ছোট থাকার কারণে ফায়ার সার্ভিসের হেভি গাড়িটি ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস কর্মীরা পায়ে হেঁটে ঘটনাস্থলে পৌঁছে। ততক্ষণে রাবার শিটগুলি পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। ফায়ার সার্ভিস কর্মী এবং এলাকার লোকজন মিলে আগুন নিয়ন্ত্রণে আনলেও ক্ষতি হয় প্রায় পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার টাকার মতো বলে জানান রবারের মালিকরা।
আগুনটা গতকালকে বিকালে আমি আগুন দিছিলাম, কিছু মানে স্মোক করছিলাম আর কি।
ওই বাতারাই তরুণ রিয়াং এর রবার গোডাউন এলাকার বিশ থেকে পঁচিশ জন রবার বাগানের মালিকরা রবার শিট শুকানোর জন্য স্মোক গোডাউনে জমা রাখেন।
তে আজকে সকালে গিয়ে দেখছি আমি দার্জিলিং যাওয়ার আগে আগুনটা এখনো নাই, দুই তিনটা কয়লা আছে আর কি।
এক রবার মালিক জানান, এই গোডাউনে আগুনের তাপ দ্বারা শিট শুকানো হয়।
তা এত বেশি রিস্ক হওয়ার এটাও অসম্ভব।
কোনো কারণে হয়তো দু একটা রাবারের শিট আগুনে পুড়ে গেলে আগুন ধরে যায়।
কিন্তু এখানে দেখছি আমার হঠাৎ করে ফোন করছে আগুন লাগে গেছে, তো গাড়িও আইতে পারতাছে না, রাস্তাও প্রবলেম।
ধীরে ধীরে আগুন নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কারণে এ ধরনের ঘটনা ঘটেছে বলে ধারণা।
আমরা তো যেমন আজকে এখানে হইলেও কালকে আরেকখানে হইলে আমরা তো আরও বিপদে হইব।
তবে তারা এও জানিয়েছেন, রাস্তা অতিরিক্ত ছোট থাকার কারণে ফায়ার সার্ভিসের হেভি ভেহিকলস গাড়িটা ঘটনাস্থলে না যাওয়ায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে।
এটার জন্য আমার মেইন বিশেষ দরকার রাস্তা প্লাস আর আমার এখানে প্রায় আমি হিসাব করে দিয়া দিছি তাদের forty five point forty five thousand মতন হয়ে গেছে আমার মাল।
হয়তো ঘটনাস্থলে পৌঁছলে আগুনটা আরও আগেই নেভানো সম্ভব হতো, এতে কয়েকলক্ষাধিক টাকার রাবার শিট বেঁচে যেত। এক সাক্ষাৎকারে এলাকার এক সমাজসেবী জানান।
আগুনের ধুমা দেখিয়া আমরা সবাই আয়া দেখলাম, হঠাৎের মধ্যে আয়া ঘরটা জ্বলে গেছে। গ্রামটার নাম হয়েছে বাথারাই পাড়া, ওয়ার্ড নাম্বার হয়েছে পাঁচ নম্বর ওয়ার্ড, Dewvelly ADC Village. আর রাবারের যে মেশিনের মালিক ব্যক্তির নাম ছিল তরুণ রিয়াং, সাং অফ বাবার পিতার নাম হয়েছে মিত্রহাম রিয়াং। টোটালের মধ্যে তাদের ক্ষতি পাঁচ লক্ষ ছয়ষট্টি হাজারের মূল্যর ক্ষতি জ্বলে গেছে। প্লাস সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস আমরা কল করছি, করার পরে আমরা মেসেজও পাইছি, স্টাফরা পাঠাইছে, কিন্তু দুর্ভাগ্যজনক রাস্তা প্রবলেম অসুবিধার কারণে গাড়ি অ্যাটেন্ড হইতে পারে না, যার ফলে স্টাফরা আসিয়া আমাদেরকে অনেক তারাও সাহায্য করছে। এটা আগুয়াইতো এটা আর কি। যত এলাকার মধ্যে রাবার বাগান মালিকরা একটা জায়গাতে আমরা সবাই জমা দিই, এটা আর কি। আরে না
এক একজনের কতটুক করে এ, এখানে রবার আছে এক
মিনিমাম আমার জানার মতন, আমিও, আমার নাম হরেন্দ্র রিয়াং, আমার বাবা মৃত্যু রসিচান রিয়াং। আমার শুধু এক পরিবারের মধ্যেও এই নভেম্বর মাস আজকে লাস্ট ডেট কুড়ি বিশ কুইন্টাল
আসলো এখানে?
আসলো এখানে। আর আমি সক্রিয় মালিক না, আমার শুধু আমার ব্যক্তিগত পরিবারের জানা। আর এখানে উনিশ বিশ ফ্যামিলি পরিবার এখানে জমা দেয়। আসল মালিক কাছে আমি এই রিপোর্ট না পাইলেও আমি সরাসরি এটা তো বলতে পারি না। মিনিমাম পনেরো হইতে কুড়ি কুইন্টাল প্রত্যেক পরিবারে এখানে জমা দেয়।
ওই বাতারাই তরুণ রিয়াংয়ের গোডাউনে এলাকার বিশ থেকে পঁচিশ জন রাবারের বাগানের মালিকরা রাবার শিট শুকানোর জন্য স্মোক গোডাউনে জমা রাখেন। এক রাবার মালিক জানান, এই গোডাউনে আগুনের তাপ দ্বারা শীট শুকানো হয়। কোনো কারণে হয়তো দু একটা রাবারের শিট আগুনে পুড়ে গেলে আগুন ধরে যায়। ধীরে ধীরে আগুন নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কারণে এ ধরনের ঘটনা ঘটেছে বলে ধারণা। তবে তারা এও জানিয়েছেন, রাস্তা অতিরিক্ত ছোট থাকার কারণে ফায়ার সার্ভিসের হেভি ভেহিকলস গাড়িটা ঘটনাস্থলে না যাওয়ায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে। হয়তো ঘটনাস্থলে পৌঁছলে আগুনটা আরও আগেই নেভানো সম্ভব হতো, এতে কয়েকলক্ষাধিক টাকার রাবার শিট বেঁচে যেত। এক সাক্ষাৎকারে এলাকার এক সমাজসেবী জানান।
thirtieth November, uh, I came to Batharai Para. It's under Dewvelly Panchayat. Uh, today on time nine o'clock, uh, eight thirty, nine o'clock, uh, fire incidents have been reported here in Bat-, uh, Batharai village, and we have informed the <coughs> fire service, but due to road connectivity, the fire service could not come in the area. And we have, there is another problem also, there is shortage of water here. Though the vehicle cannot come, even there is a shortage of, shortage of water here. So I urge the administrative who are uh, administ-, those who are in administration, I urge the government to kindly, uh, see the condition of the roads and the water here, especially in A D C area.
Bureau report, News three sixty five Day Tripura.